আসলে এটা না দেখলে কেউ বুঝবে না। চতুর্দিকে পাহাড়, চতুর্দিকে পাহাড়, চতুর্দিকে পাহাড়। একটু আমি জুম দিয়ে দেখাতেছি। পাহাড়ের মাঝখানে যেগুলো সমান জায়গা আছে এবং পাহাড় কেটে যেভাবে সমান করছে, এটা পুরোটাই হলো ফজিরা সিটি। মানে ফজিরা একটা সিটি, আরও সিটি আছে। আমি একটু জুম দিয়ে দেখাইতেছি। দেখেন এখানে উপরে, এত উপরে আছি আমরা, টপের উপরে। এখান থেকে বাড়িগুলো দেখা যায় একদম ছোট্ট ছোট্ট। আরে আমি আর একটু কাছে থেকে দেখাতেছি। আসলে আমার ভিডিওটা একটু লম্বা টাইপের হবে, কারণ সবগুলো দেখানো সম্ভব হতেছে না। দেখেন চতুর্দিকে পাহাড়, এটা কিভাবে, এগুলো কিভাবে সম্ভব? এখানে সব ঘর বাড়ি, মানে এখানে আর চতুর্দিকে সিটি, আবার ওইদিকে সামনে গেলে এদিকে
আরে বাবা, ওই দেখেন ওই জায়গায় গাড়ি করিল।
আর দেখছি অনেক ছবি তোলার।
সামনে হলো সাগর পাড়।